একবার কল্পনা করুন, আপনার হাতে এসেছে এমন এক রহস্যময় গুপ্তধনের মানচিত্র, যেটা খুঁজে পেলে আপনি শুধু অমরই নন, হবেন অফুরন্ত ধন সম্পদের অধিকারী। কিন্তু এই গুপ্তধন লুকানো আছে এমন এক গোপন স্থানে যেখানে হাজার বছরেও কোনো মানুষ পৌঁছাতে পারেনি। চারজন বন্ধু সবকিছু ঝুঁকিতে ফেলে রওনা হয়েছে এক রহস্যময় গুপ্তধনের খোঁজে, যেটার পথে আছে মৃত্যু, ধোঁকা আর এক অজানা অভিশাপ। সব বাধা পেরিয়ে তারা কি শেষ পর্যন্ত সেই রহস্যময় গুপ্তধনের নাগাল পাবে? তা জানতে হলে দেখতে হবে দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া চাইনিজ মুভি Tom Adventurer দুই হাজার বাইশ। আর হ্যাঁ, আমরা যেহেতু নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, এখানে আমরা আপনাদের জন্য নতুন নতুন MovieExplanation ভিডিও আনবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। কখন পর মেয়েটা তার সব পোশাক খুলে ফেলে পানিতে ঝাঁপ দেয়। এরপর পানিতে সাঁতার কেটে যখন তারা দুজন দুইজনের সামনে দাঁড়ায়, তখনই হঠাৎ করে আকাশ থেকে বজ্রপাত ধাক্কায় তার চোখ খুলে যায়। সে বুঝতে পারে আসলে এতক্ষণ স্বপ্ন দেখছিল, আর সে বিগত কয়েকদিন ধরেই এই স্বপ্নটাই বারবার দেখছে। সেদিন বিকেলের দিকে বে তার এক বন্ধুকে সাথে নিয়ে আরেক বন্ধু কাইয়ের বাড়িতে আসে। সেখানে আসার পর বে দেখে তাদের আরেক বন্ধু ইউককে কিছু লোক ঘিরে আছে। আসলে ইউক ওয়াং নামের একজন বিজনেসম্যানের থেকে কিছু টাকা ধার নিয়েছিল, কিন্তু এখন সে টাকাগুলো ফেরত দিতে পারছে না। আর এই বিজনেসম্যান আসলে একজন মাফিয়া ছিল, তাই সে তার গুন্ডাদেরকে নিয়ে ইউককে মারতে চাচ্ছিল। কিন্তু ঠিক তখনই বে বলে ওঠে, আমার বন্ধুকে ছেড়ে দাও, তোমার যা লাগবে আমি দেব। তখন ওয়াং বলে, আমি একটা সেলেস্টিয়াল বন চাই, যদি তুমি আমাকে সেটা এনে দিতে পারো তাহলে আমি তোমার বন্ধুকে ছেড়ে দেব। আসলে এই সেলেস্টিয়াল বনটা ছিল একটা জাদুকরী জিনিস, এটা যার কাছে থাকবে সে অমর হয়ে যাবে, আর সেই সাথে তার কাছে অনেক ধন সম্পদ চলে আসবে। বন্ধুকে বাঁচাতে বে তখন ওয়াং এর প্রস্তাবে রাজি হয়ে যায়। সে বলে, ঠিক আছে, আমি তোমার জন্য ওটা খুঁজে নিয়ে আসব। এরপর বে তার বন্ধুদের সাথে বের হয়ে সেই সেলেস্টিয়াল বন কোথায় পাওয়া যাবে সেটা খুঁজতে শুরু করে। একসময় তারা জানতে পারে আসলে এই সেলেস্টিয়াল বন রয়েছে একটা গুহার ভেতরে, আর সেখানে যাওয়ার রাস্তা শুধুমাত্র একটা প্রাচীন ম্যাপেই আঁকা আছে, আর এই ম্যাপটা আছে একটা লাইব্রেরিতে। যখন বে আর তার বন্ধুরা ওই লাইব্রেরিতে এসে পৌঁছায়, তারা সেখানে একটা মেয়েকে দেখতে পায়। কিন্তু মেয়েটাকে দেখে বে অবাক হয়ে যায়, কারণ এতদিন ধরে তো সে এই মেয়েটাকেই স্বপ্নে দেখে আসছে, কিন্তু এর আগে কখনো সে তাকে চিনত না। আর সব থেকে অবাক করা বিষয়, এই মেয়েটার নামও আর সেই মেয়েটার কাছেই ছিল সেই গুহায় যাওয়ার একমাত্র ম্যাপটা। তাই বে শার্লিকে বলে, আমাদের ওই ম্যাপটা প্রয়োজন। শার্লি বলে, আমি তোমাদেরকে এই ম্যাপটা দিতে পারি, তবে একটা শর্ত আছে, সেটা হলো আমাকেও তোমাদের সাথে নিয়ে যেতে হবে। আর কোনো উপায় না দেখে বেও শার্লির প্রস্তাবে রাজি হয়ে যায়। তারা সবাই মিলে একটা নৌকা নিয়ে বেরিয়ে পড়ে সেই রহস্যময় গুহার উদ্দেশ্যে। আর নৌকাতে আমরা একজন মুখোশ পরা লোককে দেখি, সে আসলে বাকিদের ওপর নজর রাখছিল। হঠাৎ শার্লির মনে হচ্ছিল কিছু একটা ঘটতে চলেছে, আর সে খেয়াল করে দেখে তার হাতে থাকা কম্পাসটা ঠিকঠাক কাজ, আর তাই নিরাপত্তার জন্য বে নৌকার সব যাত্রীকে ভেতরে পাঠিয়ে দেয়। বে আর তার বন্ধুরা পানিতে চারদিকে দেখার চেষ্টা করছিল আসলে কি হয়েছে, তাদের নৌকা কিসের সাথে ধাক্কা লেগে এভাবে কেঁপে উঠল। কিন্তু চাতু বে তাকে কোনো রকমে বাঁচিয়ে নেয়। এদিকে সেই মনস্টারটা আবার নৌকার ওপর উঠে এসেছে। এরকম কোনো প্রাণী তারা আগে কখনো দেখেনি ছিল না। তখন শার্লি এক ধরনের বিশেষ তীর মারে প্রাণীটার মুখে, আর ভয় পেয়ে সে আবার পানিতে ছিটকে যায়। কিন্তু সবাই জানে মনস্টারটা আবার আক্রমণ করবে, তাই তারা এবার মনস্টারকে নৌকার পাল দিয়ে বন্দি করার প্ল্যান করে। তাই নৌকার পালটা খুলে তারা একটা জালের মতো বিছিয়ে দেয়, আর মনস্টারটা যখন আবার আক্রমণ করতে আসে সবাই মিলে তাকে আটকে ফেলে। সে এক ঝাড়া দিয়েই সবকিছু ভেঙে ফেলে। যখনই মনে হচ্ছিল হয়তো এবার কেউ বাঁচতে পারবে না, তখনই সেখানে সেই রহস্যময় লোকটা চলে আসে আর তার কাছে থাকা সেই ইলেকট্রিক স্টিক দিয়ে সেই মনস্টারটাকে হাই ভোল্টেজ শক দেয়। মনস্টারটা তখনই পানিতে লাফ দিয়ে পালিয়ে যায়। আসলে এই লোকটার নাম ডক্টর সান। সে একজন বিজ্ঞানী আর সেও ওই সেলেস্টিয়াল বোনের খোঁজে এখানে অনেক বছর ধরে ঘুরে বেড়াচ্ছিল। যখন সে জানতে পারে যে বে ও তার টিম গুহায় যাওয়ার রাস্তা বের করে ফেলেছে, সেও তাদের সাথে লুকিয়ে যোগ দেয়। এরপর যখন তারা খাওয়া দাওয়া করছিল তখন সান বাকিদেরকে বলে ওই মনস্টার আসলে সেলেস্টিয়াল বোন পাহারা দেওয়ার জন্যই ওখানে ছিল, আর সামনে এ ধরনের আরো অনেক বিপদ অপেক্ষা করছে সবার জন্য। বে আর তার বন্ধুরা এই ব্যাপারে আগে থেকেই কিছু জানতো না, তাই সানের দেওয়া তথ্যগুলো শুনে তারা ঠিক করে সানকে তাদের সাথেই নিয়ে যাবে। কিছুক্ষণ পর সেখানে লিন নামের আরেকটা মেয়ে চলে আসে। আসলে লিন হচ্ছে ইউকের গার্লফ্রেন্ড। কয়েক ঘন্টা পর যখন তারা নকশাতে দেখানো এলাকায় চলে আসে, তারা পাহাড়ের ওপরে একটা মন্দির দেখতে পায়। অনেক বছর ধরেই এখানে কেউ আসে না। তারা সবাই যখন মন্দিরে ঢোকে তখন চারিদিকে শুধু ধুলা জমেছিল। তাই সবাই প্রথমে হতাশ হয় যে এখান থেকে সেই গুহায় কিভাবে যাবে। কিন্তু কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর বে একটা লুকানো সুইচ খুঁজে পায়, আর সেই সুইচে চাপ দেওয়ার সাথে সাথেই একটা গুপ্ত রাস্তা খুলে যায়। আর সেই পথ ধরেই তারা একটা বিশাল আন্ডারগ্রাউন্ড সুড়ঙ্গে পৌঁছে যায়। এভাবে কিছুদূর হাঁটার পর তারা একটা বিশাল দরজার সামনে এসে দাঁড়ায়। কিন্তু এই দরজাটা একটা প্রাচীন তালা দেওয়া ছিল। কিন্তু বে তার বুদ্ধি দিয়ে কিছুক্ষণের মধ্যেই সেই দরজাটা খুলে ফেলে। কিন্তু দরজাটা খুলে তারা সবাই অবাক হয়ে যায়, কারণ দরজার অপাশে যেন এক আলাদা দুনিয়া। কারণ সেখানে চারপাশে সবকিছুই বরফে ঢাকা, এমনকি নিচের রাস্তাটাও পিচ্ছিল বরফ দিয়ে আবৃত। তাই তাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছিল, কারণ বরফ এতটাই পিচ্ছিল ছিল যে তাদের ঠিকভাবে পা ফেলাও মুশকিল হচ্ছিল। কিছু দূর সাবধানে আসার পর হঠাৎ করে শার্লি পা পিছলে পড়ে যায় আর তাকে বাঁচাতে গিয়ে বেও পিছলে যায়। আর তখনই তারা বুঝতে পারে আসলে এই রাস্তাটা নিচের দিকে গেছে। তারা সবাই দ্রুত গতিতে নিচের দিকে পিছলে পড়তে শুরু করে। অনেক চেষ্টা করে বে একটা ছুরি দিয়ে দিয়ে শার্লি আর নিজে আটকাতে সফল হয়। কিন্তু এরপর তারা সবাই ওই টানেলের ভিতরে থেকে নিচে পিছলে মাটিতে পড়ে। সবাই ভাবে হয়তো এবারের মতো তারা প্রাণে বেঁচে গেছে, কিন্তু এই গুহাটাও অনেক অন্ধকার ছিল, কিন্তু তাদের তো সামনে এগোতেই হবে। তাই সবাই মিলে হাঁটতে শুরু করে। রাস্তায় তারা বেশ কিছু মানুষের হাড় দেখতে পায়। ডক্টর সান তাদেরকে বলে হয়তো এগুলো আগে যারা সেলেস্টিয়াল বোন খুঁজতে এসেছিল তাদের। এটা দেখে তো সবাই চিন্তায় পড়ে যায়, কিন্তু তারা মারা গেল কিভাবে?
নকশাতে বলা ছিল এই গুহাতে একটা গুপ্ত দরজা থাকবে আর সেটা দিয়ে তাদেরকে আরো সামনে এগিয়ে যেতে হবে। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরেই তারা সেই দরজাটা খুঁজে পায় আর সবাই মিলে যখন দরজাটা খোলার চেষ্টা করছিল, দেখতে দেখতে কিছু ভয়ঙ্কর কুকুর তাদের চারদিকে ঘিরে ধরে। আর এবার বাঁচতে হলে তাদের সাথে যুদ্ধ করা ছাড়া আর কোনো উপায় নেই। তারা সবাই নিজের হাতিয়ার নিয়ে প্রস্তুত হয়ে যায়, কিন্তু এই কুকুরগুলো এতটাই হিংস্র আর ক্ষুধার্ত ছিল যে বেদের অস্ত্রের আঘাতেও তারা ভয় না পেয়ে বারবার আক্রমণ করছিল। কিছুক্ষণ পর কুকুরদের সংখ্যা অনেক বেশি হয়ে যায়, তাই যে করেই হোক এখান থেকে পালাতে হবে। লড়াই করতে করতে বে ওপরের দিকে তাকিয়ে খেয়াল করে সেখানে আলো দেখা যাচ্ছে, তার মানে ওপরে যাওয়ার রাস্তা আছে। তাই বে তখন বুদ্ধি করে একটা মশাল জ্বালিয়ে আর সবাইকে বলে, তোমরা গাছের লতাগুলো বেয়ে ওপরে উঠে যাও, আমি এদেরকে সামলাচ্ছি। কিন্তু তারা সবাই মিলে যখন ওপরে ওঠার চেষ্টা করছিল, সবার ওজনে লতাগুলো ছিঁড়ে মাটিতে আছড়ে পড়ে। কিন্তু লতাগুলোর সাথে বেঁধে থাকা ওপরের কাঠগুলোও ভেঙে নিচে পড়ে আর সাথে সাথেই ওপর থেকে সূর্যের আলো গুহায় ঢুকে পড়ে। আর তখন দেখা যায় কুকুরগুলো সূর্যের আলোতে আসলেই জ্বলে পুড়ে যাচ্ছে। তার মানে নিশ্চয় এগুলো কোনো অভিশপ্ত কুকুর যারা সূর্যের আলোতে বাঁচতে পারে না। শার্লি এই সুযোগে সেখানে পড়ে থাকা লতাগুলো নিয়ে আবার ছুঁড়ে মারে আর এবার একে একে সবাই মিলে লতাগুলো বেয়ে ওপরে উঠতে শুরু করে। সবশেষে যখন বে ওপরে ওঠার চেষ্টা করে তখনই সূর্যের উপরে মেঘ এসে ঢেকে যায় আর এবার গুহাটাও অন্ধকার হয়ে যায়। এতক্ষণ বে সূর্যের আলোর কারণে যে সুবিধা পাচ্ছিল মুহূর্তের মধ্যে সেটা শেষ হয়ে যায়। আর এই হিংস্র কুকুরগুলো লিড আর বের ওপর ঝাঁপিয়ে পড়ে তাদের মাটিতে ফেলে দেয়। কুকুরটা বেকে মেরে ফেলবে ঠিক তখনই মেঘ আবারও সূর্যের ওপর থেকে সরে যায় আর ভাগ্যক্রমে বে তার বন্ধুদের সাহায্যে ওপরে উঠে আসে। পরে এসে তারা সবাই মিলে শহরের একটা বাড়িতে আসে রাত থাকার জন্য। রাতে যখন শার্লি বের কেটে যাওয়া জায়গাগুলো ব্যান্ডেজ করছিল তখনই তার কাঁধে একটা চিহ্ন দেখতে পায়। আর রাতে খাওয়ার সময় শার্লি সবাইকে বলে বের মতো তার কাঁধেও একটা চিহ্ন আছে আর এটা হলো একটা অভিশপ্ত চিহ্ন। কয়েকশো বছর আগে যখন তার পূর্বপুরুষেরা যুদ্ধ থেকে বাঁচতে একটা শয়তানের গুহায় আশ্রয় নেয় তখন এই গুহায় থাকা শয়তানের ঘুম ভেঙে যায় আর সে অদ্ভুত কিছু প্রাণীদের ওই মানুষগুলোর ওপর আক্রমণ করিয়ে দেয় আর সেই প্রাণীর আক্রমণ সবার শরীরে এই অদ্ভুত চিহ্ন এঁকে দেয়। আসলে এটা ওই শয়তানের এক অভিশাপ আর এই চিহ্ন শরীরে থাকা অবস্থায় কোনো মানুষ পঞ্চাশ বছরের বেশি বাঁচতে পারবে না। আর ওই দিন সেখানে থাকা বয়স্ক মানুষ সবাই মারা গিয়েছিল আর যারা বেঁচে ফিরেছে তাদের মধ্যে সবার বংশধরে এই অভিশাপে অভিশপ্ত, তারা কেউ পঞ্চাশ বছরের বেশি বাঁচতে পারবে না। শার্লি আরও বলে, আমি আমার পরিবারকে এই অভিশাপ থেকে মুক্ত করার জন্যই সেলেস্টিয়াল বন খুঁজতে এসেছিলাম, কিন্তু আমি বুঝতে পারিনি এই রাস্তাটা এতটাও ভয়ঙ্কর। আর তাই আমি বাকিদেরকে বলতে চাই, যদি তোমরা চাও তাহলে এখান থেকে ফিরে যেতে পারো আর তোমাদের হাতে বাকি যে সময়টা আছে সেটা হেসে খেলে পার করো, কারণ এই রাস্তায় হয়তোবা আমরা কেউ আর ফিরে নাও আসতে পারি। কিন্তু বে এটা জানার পর শার্লিকে কথা দেয়, যে করেই হোক আমি ওই সেলেস্টিয়াল বন হাসিল করে নিজের সাথে সাথে বাকিদের সবাইকে অভিশাপ থেকে মুক্ত করব।
আর পরের দিন তারা ঠিক দুপুরের সময় সেই ভয়ঙ্কর কুকুরদের গুহার সামনে এসে উপস্থিত হয়। আসলে তারা প্ল্যান করে এসেছিল যে তারা ওই গুহাতে ঠিক তখনই নামবে যখন সূর্য মাথার উপরে থাকে, তাহলেই তারা ওই কুকুরগুলোর হাত থেকে নিজেদেরকে বাঁচাতে পারবে। কিন্তু তাদের কাছে সময় থাকবে মাত্র তিরিশ মিনিট, কারণ তিরিশ মিনিট পর সূর্য ধীরে ধীরে পশ্চিম দিকে চলে যাবে। তাই যা করার এই তিরিশ মিনিটের মধ্যেই করতে হবে। তাই প্ল্যান মতো তারা সবাই ওই গুহার মুখ থেকে কাঠগুলো সরিয়ে আবার নিচে নেমে আসে। আর এবার একদম সময় নষ্ট না করে তারা সেখানে থাকা আন্ডারগ্রাউন্ডের দরজাটা চাবি দিয়ে খুলে ফেলে। আর সেই সাথে তারা মাটির নিচে আরেকটা রুমে এসে পৌঁছায়। বে তার সাথে নিয়ে আসা একটা মোমবাতি জ্বালায়, সাথে সাথেই চারিদিকে আলো জ্বলতে শুরু করে। এই রহস্যময় গুহাতে এক ধরনের অভিজ্ঞতার পরে তারা সবাই বুঝতে পেরেছিল প্রত্যেকটা ধাপেই কোনো না কোনো বিপদ লুকিয়ে আছে। তারা সবাই মিলে সাবধানে এগোতে থাকে, কিন্তু তারপরেও বে একটা ভুল জায়গায় পা দিয়ে ফেলে আর সাথে সাথেই পুরো গুহা কাঁপতে শুরু করে। তারা আবারও সামনের দিকে এগোতে যাচ্ছিল, তখনই সিঁড়ির নিচ থেকে কিছু তলোয়ার উঠে আসে। এবারও সবাই এদিক ওদিক সরে গিয়ে নিজেদেরকে রক্ষা করে। আর এভাবে তারা যত শিয়াল বোনটা রাখা ছিল, বে তখনই শূন্যের ওপর ভেসে থাকা বোনটি নিজের কাছে নিয়ে নেয়। আর তখন সবাই মাকড়সাদের সাথে যুদ্ধ করতে শুরু করে, কিন্তু মাকড়সারা সংখ্যায় এত বেশি ছিল যে তাদের হারানো ছিল প্রায় অসম্ভব। কিন্তু তার এই সুযোগে বাকিদেরকে সেখান থেকে নিরাপদে বের হয়ে যেতে বলে। সবাই ওখান থেকে চলে যায়, কিন্তু একমাত্র শার্লি সেখানে থেকে যায়। আর শার্লির সাহায্যে বে মাকড়সাগুলোর মধ্য থেকে বের হয়ে জাল দিয়ে আটকে নিচে ফেলে দেয়। আর শার্লিকে বাঁচাতে বেও তখন নিচে চলে আসে। আর সাথে সাথে দেখা যায় তাদের পুরো টিম আবারও সেখানে ফিরে এসেছে। তারা কেউ কাউকে ছাড়া এখান থেকে বের হতে রাজি না। সবাই মিলে যখন মাকড়সাগুলোর সাথে যুদ্ধ করছিল ততক্ষণে তিরিশ মিনিটের বেশি হয়ে গেছে। তাই সূর্যের আলো সেখান থেকে সরে যায় আর সেই সাথে সুড়ঙ্গের ওপরে থাকা দরজাও বন্ধ হয়ে যায়। এখন তারা সবাই এই মাকড়সাগুলোর সাথে নিচে আটকে গেছে। কিন্তু ডক্টর সান তখন সেলেস্টিয়াল বোন দিয়ে সব মাকড়সাগুলোকে এক জায়গায় জড়ো করে আর চারিদিকে জ্বালানি তেল ছড়িয়ে দেয়। এরপর সবাই মিলে একটা কাঁটাযুক্ত দেয়াল তৈরি করে। সবাই সেই দেয়ালের ভেতরে আসার পর বে একটা লাইটার বাইরে ছুঁড়ে মারে। সাথে সাথেই পুরো জায়গাটায় আগুন ধরে যায়। দেখতে দেখতেই সব মাকড়সাগুলো আগুনে পুড়ে যেতে লাগে। কিন্তু বদ্ধ জায়গায় আগুন আর ধোঁয়ার কারণে তাদের সবার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তারা বোঝে এটাও একটা ভুল প্ল্যান ছিল, কিন্তু এখন আর কি করবে। হঠাৎ করেই শার্লি লক্ষ্য করে তার হাতে থাকা কম্পাসটা উল্টো ঘোরা শুরু করেছে, যেমনটা সেই প্রথমবার নৌকায় থাকা অবস্থায় হয়েছিল। শার্লি বুঝতে পারে তারা নদীর খুব কাছাকাছি আছে, আর তাই তারা দেয়ালে আঘাত করতে শুরু করে, কারণ তার বাইরে থেকে দেয়ালে আঘাত করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই দেয়ালটা ধ্বংস হয়ে নদীর পানি ভেতরে ঢুকে যায় আর মনস্টারটা সেখানেই আটকে যায়। এরপর আমরা তাদেরকে একটা ট্রেনে দেখতে পাই। এক ভয়ঙ্কর অ্যাডভেঞ্চারের পর তারা সবাই বেঁচে ফিরছে, তাই এখন বাড়ি ফেরার পালা। কিন্তু শার্লি তখন বেকে তার জীবন বাঁচানোর জন্য ধন্য। সেই সাথে সবাই অনেক খুশি, কারণ অবশেষে এবার তারা অভিশাপ থেকে মুক্তি পাবে। আর আসলে গল্পের শুরুর সেই বিজনেসম্যান ওয়াং নিজেও এই অভিশাপের ভুক্তভোগী ছিল, তাই সে সেলেস্টিয়াল বোন পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিল। আর এই ঘটনার মধ্য দিয়েই আজকের গল্প এখানেই শেষ হয়ে যায়। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।